এই বলছি কি, আমাদের তো কিছু টাকা আছে আর কিছু মিশিয়ে আমরা একটা কিছু কাজ করি না। আরে হ্যাঁ হ্যাঁ, দেখা যাক, যা সিজন চলে আসেছে তো আর কিচ্ছু হবে না। আমি গাঁয়ের মুখিয়ার ঠিন যাচ্ছি, দেখি কিছু পাই তো। মুখিয়াজি মুখিয়াজি, আমাকে আপনি কিছু টাকা দেন, আমি আপনাকে এক দেড় মাসের ভিতরেই আপনাকে দিয়ে দিব। আরে হ্যাঁ হ্যাঁ, আমি জানতি তুমি একটা কিছু না কিছু ভালো জিনিস করবে, এটাতে আমি না করব না, লাও পয়সা। হ্যাঁ।
তারপরের দিন সকালে চলে আসে একটা ট্রাক্টর কিনতে। ও খুব ফুর্তি যাতেছিল সোজা ঘর। সে ঘর যায় গাড়িকে পূজা করালো আর সব কিছু করালো। তারপরে সকালে সে কাজে চলে গেল। ওর কাজে যায় কিন্তু ভীষণ ফুর্তি। ওই করে গোটা বেলাটা কাটে। ঘর চলে এলো বিকাল বেলাতে। আর যেমনিতে ঘর আসেছে কিন্তু ওর খুব খিদে পেয়ে গেছে, তাই এত জলদি।
আরে ট্রাক্টর তো একদম ঠিক আছে তো? হ্যাঁ হ্যাঁ, ও অনেক ভালো দেখাচ্ছে, আপনার চয়েস, লাও খাবারটা খাও তাহলে। আরে তুমি তো আজ চিকেন রাঁধেছো। হ্যাঁ হ্যাঁ, তুমি তো একটা ট্রাক্টর কিনলে না, তার ফুর্তি। তাহলে আমি চললি গায়ের মুখিয়ার টিন, ওকে বলেছিলি এক দেড় মাস, তো আমি যত জলদি দিব ও তাহলে ভালো বুঝবে না। আরে ভালো করে তো তুমি খাইও না, এত জলদি গেলে হবে? একটুকু তো স্থান লাও, নাই তো তো কোথাও পড়ে যাবে। আর তুমি না থাকলে আমার আর কে আছে বলো তো? তুমিই তো আমার সব কিছু।